আমার দাদা, স্পেশালি ফর আমার দাদু নেই, পরলোক গমন করেছে। সে যখন, আমি শুনেছি, যখন পাশে ব্রাহ্মণ বাড়ি ছিল, তো ব্রাহ্মণ বাড়ি গিয়ে একটু জল নিয়েছিল। আমরা তো শূদ্রের ছেলে, তা আমার ব্রাহ্মণ বাড়িতে একটু জল চেয়েছিল। ব্রাহ্মণ বাড়িতে গৃহকর্ত্রী, হ্যাঁ, কর্তা না, কর্ত্রী, ব্রাহ্মণ কর্ত্রী, যখন আমার দাদুকে জল দিয়ে ফেলেছিল, তখন গৃহকর্তা এসে কি করেছিল? তার জল থেকে হাতটা থেকে নিয়ে এই গ্লাসটাকে ডিল মেরে ফেলে দিয়েছে। যারা তোরা ছোট জাত, তোরা শূদ্রের ছেলে, তোরা এটাকে স্পর্শ করতে পারবি না। বাস্তব রিয়ালিটি। কিন্তু আসলে কি গীতা এটা বলেছে? এই তোরা ছোট জাত, তোদের গীতা ধরার কোনো অধিকার নাই। সবরি কলা পাকছে এক ছড়ি, হায় হায়, তোরা সবরি কলা খাবি? সবরি কলা এটা নমশূদ্ররা খায় না, ছোট জাতেরা খায় না। এটা কারা খায়? ব্রাহ্মণ খায়। এগুলা রিয়েলিটি, হ্যাঁ, বাস্তব কথা। যে সতীদাহ প্রথা যখন 1829 সালে হয়েছিল, তখন স্বামী মারা গেলে স্ত্রীকে কি করতো? সাথে সাথে পুড়ে দেওয়া হতো, আমরা যেটা ইতিহাসে পাই। হ্যাঁ, পরবর্তীতে এটা আবার যদিও হয়েছে, কিন্তু ওই সময় এইরকম কিছু ব্রাহ্মণ সমাজ, না না, ওদেরকে মারিস না, যারা একটু সুন্দর দেখছে, অল্প বয়সে দেখছে, এটা মারা যাবে না। কেন মারা যাবে না? সবাইকে মারা গেছে, একে মারা যাবে না কেন? ও যে জঙ্গলে মন্দির আছে, এই মন্দির মোচনের জন্য, মন্দির পরিষ্কার করার জন্য একটা লোক দরকার। এর জন্য তো একটা নারীর দরকার, কাজের মানুষের দরকার। তাকে কি করবে? ওই জায়গায় রাখা। কিন্তু কাজের কাজ তো মন্দিরের কাজ করে নাই। তাকে পরবর্তীতে যারা ব্রাহ্মণ সমাজ, তাকে গিয়ে দেখাশোনা করত। ইতিহাস বলে এরকম কথা। আপনার জন্মসূত্রে আমরা সবাই শূদ্র, দীক্ষায় দ্বিজ। যখন গুরুদেব আমাকে পথ অধ্যাবসায় এবং যোগ সাধনা হচ্ছে আমরা বিপ্র। যখন আমাদের সমস্ত জ্ঞান আমরা মোটামুটি অর্জন হব, হ্যাঁ, তখন আমরা কি হয়ে যাব? বিপ্র, যে কেউ। এবং ব্রহ্মজ্ঞানে হয় ব্রাহ্মণ।